তরমুজের উপকারিতা ও পুষ্টিগুণ প্রচুর। তরমুজের পুষ্টিগুণ বেশি থাকায় সকলের কাছে প্রিয় ফল। তরমুজে শতকরা প্রায় ৯২ ভাগ পানি রয়েছে, যা আমাদের দেহের পানির চাহিদা মিটিয়ে শরীরকে সুস্থ ও সবল রাখে। এতে ভিটামিন এ, সি, বি ও বি2 থাকায় প্রয়োজনীয় ভিটামিন এখান থেকে পাওয়া যায়। গ্রীষ্মকালীন ফল হওয়ায় এটি শরীরের পানির চাহিদা পূরণ করে। প্রতি ১০০ গ্রাম পাকা তরমুজে রয়েছে পানি ৯২ থেকে ৯৫ গ্রাম, আঁশ ০.২ গ্রাম, আমিষ ০.৫ গ্রাম, চর্বি ০.২ গ্রাম, ক্যালোরি ১৫ থেকে ১৬ মিলিগ্রাম, ক্যালসিয়াম ১০ মিলিগ্রাম, আয়রণ ৭.৯ মিলিগ্রাম, কার্বহাইড্রেট ৩.৫ গ্রাম, খনিজ পদার্থ ০.২ গ্রাম, ফসফরাস ১২ মিলিগ্রাম, নিয়াসিন ০.২ মিলিগ্রাম। তাছাড়া ভিটামিন এ, ভিটামিন সি, ভিটামিন বি ও ভিটামিন বি-২ রয়েছে। এবার আসুন জেনে নেওয়া যাক তরমুজের উপকারিতা সম্পর্কে। শক্তি বৃদ্ধি করে। যারা শারীরিকভাবে দুর্বল তাদের জন্য তরমুজ প্রাকৃতিক ঔষধ হিসাবে খুব ভালো কাজ করে। এই ফল শারীরিক শক্তি বহুগুণ বাড়িয়ে দেয়। নিয়মিত তরমুজ খেলে শরীরের শক্তি দিন দিন বৃদ্ধি পায়। বয়স বাড়লে শরীরের শক্তি হ্রাস পায়, তাই মৌসুমে বেশি করে তরমুজ খেলে শরীরের শক্তি বৃদ্ধি পাবে। পানি শূন্যতা দূর করে। তরমুজে প্রচুর পরিমাণে পানি আছে। গরমের সময় যখন ঘামের মাধ্যমে শরীর থেকে প্রচুর পরিমাণে পানি বের হয়ে যায়, তখন তরমুজ খেলে শরীরে পানি শূন্যতা দূর হয়, ফলে শরীর সুস্থ ও সতেজ থাকে। রক্তচাপ নিয়ন্ত্রণ। তরমুজে থাকা ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। ম্যাগনেসিয়াম ও পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং প্রয়োজনীয় ভিটামিনের চাহিদা পূরণ করে। কিডনি সুস্থ রাখে। তরমুজের রস কিডনির বর্জ্য মুক্ত করে, তাই কিডনিতে পাথর হলে চিকিৎসকগণ ডাবের পানির পাশাপাশি নিয়মিত তরমুজ খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। তাছাড়া তরমুজে প্রচুর পরিমাণে পানি থাকায় কিডনি সচল রাখতে তরমুজ ভালো ভূমিকা পালন করে। স্নায়ু মাংসপেশির সুরক্ষায়। তরমুজে আছে প্রচুর পরিমাণে পটাশিয়াম। এটি প্রাকৃতিকভাবে শরীরে ইলেকট্রোপাওয়ার তৈরি করে, যা শরীরের মাংসপেশি ও স্নায়ু সুরক্ষায় অত্যন্ত কার্যকর। হৃদযন্ত্রে রক্ত সচল রাখে। সঠিকভাবে হৃদযন্ত্রের রক্তপ্রবাহ মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তরমুজ হৃদযন্ত্রে সঠিকভাবে রক্তপ্রবাহে সহায়তা করে, ফলে হৃদযন্ত্রে ব্লক হওয়ার প্রবণতা অনেকটাই হ্রাস পেয়ে থাকে। হাড় মজবুত করে। তরমুজ লাইকোপিনো নামক লাল উপাদান, যাতে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, তাই তরমুজ হাড় গঠন ও মজবুত করতে অত্যন্ত সহায়ক। ত্বক সজীব রাখে। তরমুজে বিদ্যমান ভিটামিন সি ত্বককে সজীব রাখে, পাশাপাশি ত্বকের যে কোনো সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। লাইকোপিন সহ বিভিন্ন উপাদানে সমৃদ্ধ তরমুজ খাওয়ার অভ্যাসে মুখে সহজে ভাঁজ বা বলিরেখা পড়ে না।
চোখ ভালো রাখে। তরমুজে রয়েছে প্রচুর ক্যারোটিনয়েড, তাই নিয়মিত তরমুজ খেলে চোখ ভালো থাকে এবং চোখের বিভিন্ন সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। ক্যারোটিনয়েড রাতকানা প্রতিরোধের কার্যকরী ভূমিকা রাখে। যারা রাতকানা রোগে ভুগছেন তারা নিয়মিত তরমুজ খাওয়ার অভ্যাস করলে মূল্যবান চোখ দীর্ঘদিন ভালো থাকবে। শরীরের চর্বি কমায়। তরমুজে রয়েছে প্রচুর পরিমাণে অ্যামাইনো অ্যাসিড, যা শরীরের কোলেস্টেরল ও চর্বি কমাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাছাড়া তরমুজে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরে জমে থাকা কোলেস্টেরল কমাতে সহায়তা করে। ব্যথা নিরাময় ও শরীরের টিস্যু সুরক্ষা। ব্যথা নিরাময় ও শরীরের টিস্যু সুরক্ষায় তরমুজে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা শরীরের বিভিন্ন স্থানে ক্ষত, ব্যথা নিরাময়ে এবং ত্বক, দাঁত ও মাংসপেশির সুরক্ষায় প্রতিষেধক। ভিটামিন সি শরীরের জন্য খুব প্রয়োজন। এই ভিটামিন মানবদেহে জমা থাকে না, তাই নিয়মিত তরমুজ খেলে ভিটামিনের চাহিদা পূরণ করা যায়। এবার আসুন জেনে নেওয়া যাক তরমুজের অপকারিতা সম্পর্কে। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, অতিরিক্ত তরমুজ খেলে শরীরের জলীয় উপাদান অনেক বেড়ে যায়। ওভারহাইড্রেশনের ফলে কিডনির নানা সমস্যা দেখা দিতে পারে, শরীরও অনেক দুর্বল হয়ে যায়। তরমুজে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম। এই খনিজ উপাদান আমাদের হার্ট ভালো রাখে, পেশি শক্তি বাড়ায়, হাড়ের গঠন মজবুত করে। কিন্তু অতিরিক্ত পটাশিয়াম শরীরে গেলে হৃদরোগের ঝুঁকি বাড়ে, পালস রেট কমে যায়। প্রতি ১০০ গ্রাম তরমুজে ক্যালোরির পরিমাণ ৩০ ও শর্করার পরিমাণ প্রায় ৬ গ্রাম। একদিনে ৫০০ গ্রাম পর্যন্ত তরমুজ হজম করা সম্ভব, কারণ এতে শরীরে ঢোকে ১৫০ ক্যালোরি। কিন্তু এর থেকে বেশি তরমুজ খেলে সেটা শরীরের জন্য ক্ষতিকর হয়ে দাঁড়ায়। আজকের মতো এই পর্যন্তই। আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আমাদের সাথে থাকতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে আমাদের ভিডিও পেতে বেল বাটনটি প্রেস করুন।